আল্লাহ তাআলা ছাড়া এমন কে ছিলেন যাকে দেখে শক্তিশালী ফেরেশতা হযরত জিবরাঈল আলাইহিস সালামও ভয় পেয়ে গিয়েছিলেন? একদিন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও হযরত জিবরাঈল আলাইহিস সালাম একসঙ্গে বসে কথা বলছিলেন। হঠাৎ আকাশ চিরে আরেকজন ফেরেশতা পৃথিবীতে নেমে এলেন। তাকে দেখে হযরত জিবরাঈল আলাইহিস সালামও ছোট হয়ে গেলেন এবং পিছিয়ে পড়লেন, যেন তিনি ভয় পেয়ে গেলেন। সেই ফেরেশতা নবীর কাছে এসে বললেন, হে আল্লাহর নবী, আমাকে আল্লাহ পাঠিয়েছে আপনার কাছে দুটি প্রস্তাব নিয়ে। আপনি চাইলে সাধারণ মানুষের মতো জীবনযাপন করতে পারেন অথবা একজন বাদশার মতো জীবন কাটাতে পারেন। নবী প্রথম প্রস্তাব গ্রহণ করলেন, অর্থাৎ সাধারণ মানুষের মতো জীবনযাপন করার সিদ্ধান্ত নিলেন। এরপর সেই ফেরেশতা চলে গেলেন। এরপর নবী হযরত জিবরাঈল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, আপনি কেন এত ভয় পেলেন? হযরত জিবরাঈল আলাইহিস সালাম বললেন, আমি কখনো ভাবিনি যে এই ফেরেশতা পৃথিবীতে আসবে। নবী জিজ্ঞাসা করলেন, এই ফেরেশতার নাম কি? হযরত জিবরাঈল আলাইহিস সালাম বললেন, এর নাম ইসরাফিল, আর এই সেই ফেরেশতা যিনি কিয়ামতের দিন সুর ফুঁকবেন।